চিকেন পপকর্ন বা চিকেন রোস্ট যদি ঘরে বানিয়ে নিতে পারেন রেস্টুরেন্টের মতন, তাহলে আর কেন রেস্টুরেন্ট। চলেন কিভাবে বানিয়েছি দেখাবো। আমি ছোট করে এখানে পিস করে নিয়েছি, কিছু বড় করে পিস করে নিয়েছি। তারপর লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম আদা রসুনের গুঁড়া হাফ চা চামচ করে, পেঁয়াজ গুঁড়া, তারপরে দিয়ে দিলাম গরম মশলা, জিরার গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ করে। তারপর আমি দিয়ে দিলাম এখানে চিকেন পাউডার, তারপরে দিয়ে দিলাম যে বারবিকিউ সস, তারপরে দিয়ে দিলাম ম্যাগি সস, তারপরে দিয়ে দিলাম ওয়েস্টার সস, এটা অবশ্যই দিতে হবে কিন্তু, আর চিকেন গুঁড়াটাও দিতে হবে। তারপরে এগুলো সব কিছু মাখিয়ে নিতে হবে। একটু লেবুর রস দিয়ে দিলাম এক ফালি। তারপরে এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি লবণটা দিয়েছি বলেছি কিন্তু, তারপরে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে একটা ডিম দিয়ে দিলাম, ডিমটা দিয়ে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে তারপর আমি একটা বক্স করে রেখে দিব, যেহেতু আমি আজকে বানাবো না, যখন বানাবো আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। এটা আমি সারা রাতের জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। তারপরে এদিকে আমি একটা মিশ্রণ তৈরি করব। এখানে এক কাপ ময়দা দিয়েছি, হাফ কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম একটু, তারপর চিকেন গুঁড়া দিয়ে দিলাম, আদা গুঁড়া দিয়ে দিলাম, তারপর রসুন গুঁড়া দিয়ে দিলাম। আমি কিন্তু সব গুঁড়াগুলা পাউডারগুলো মানে ইউজ করলাম। তারপর কাশ্মীরি লাল মরিচটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। ওই যে আমি মেখে রেখেছিলাম, এটা কিন্তু ডিপ ফ্রিজ থেকে বের করে একদম নর্মাল করে নিয়েছিলাম। তারপরে এখন ভালো করে এরকম চেপে চেপে কিন্তু আমি এটা লাগিয়ে দিব, চেপে চেপে অবশ্যই লাগিয়ে দিবেন। তারপর আমি একটু পানির মধ্যে দিয়ে দিলাম, এই যে দেখেন পানি নিয়েছি আমি, এখন এই পানির মধ্যে দিয়ে দিব। এখন এই পানির ভিতর দিয়ে আস্তে করে তুলে পানিটা ঝরিয়ে এখানে দিয়ে দিব। আসলে আমি আপনাদের দেখানোর জন্যই একই হাত দিয়ে করে ফেলছি, কিন্তু আপনারা অবশ্যই হাতটা শুকনো করে নেবেন। তারপরে ময়দার মধ্যে দিয়ে চেপে চেপে কিন্তু এটা লাগিয়ে দিতে হবে, কারণ চেপে চেপে লাগিয়ে দিলে কিন্তু ভালো করে ময়দাটা লেগে যাবে। কারণ যদি লেগে যায় তখন কিন্তু উপরে ক্রিস্পিটা খুব সুন্দর হবে। এখন বাড়তি ময়দাটা এরকম ঝেড়ে ফেলে দিবেন। তারপরে কিন্তু আমি তেলের মধ্যে একে একে সব কিছু দিয়ে দিলাম। এই পর্যায়ে তেলটা এরকম গরম থাকলে কিন্তু চুলাটা একদম লো করে দিবেন, এতে করে আস্তে আস্তে করে চিকেনগুলো ভিতরে হবে। আর আপনার এই যে চিকেনটা হতে হতে কিন্তু আপনার উপরে ক্রিস্পিটা লাল হয়ে যাবে না, যেহেতু আমি কর্নফ্লাওয়ার দিয়েছি সেজন্য কিন্তু এটা লাল হতেও সময় লাগবে। ততক্ষণে কিন্তু চিকেনটা একদম কুক হয়ে যাবে ভিতর থেকে। এই যে আমার হয়ে গেছে দেখেন। এভাবে করে ভেজে নিলে কিন্তু বাচ্চারা খুব পছন্দ করবে। গরম গরম এটা খুবই ক্রিস্পি থাকবে। এই যে দেখেন, এখন যে কোনো সসের সাথে আপনারা খেয়ে ফেলতে পারেন। ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।